বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন নি? এই আজকে আপনাদের জন্য রান্না করতেছি। এক পট চাল নিছি আর মুগের ডাইল ভাইজা নিছি, এটা দিয়া আর এই গরুর মাংস দিয়া আপনাদের ভুনা খিচুড়ি রান্না করে খাওয়ামু। এখানে আমি দারচিনি, এলাচি, লং, কাঁচামরিচ নিছি। এখানে আমি পেঁয়াজ তেলে ভাজতাছি, পেঁয়াজ ভাজতাছি। আপনাকে আমি ভুনা খিচুড়ি খাওয়াই দেব। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু দেওয়া আছে। এখানে আমি গরম মশলা, দারচিনি, এলাচি, লং দিয়া দিছি। আর এখানে আমি আদা রসুন দিয়া দিছি। আর অল্প করে হলুদ, মরিচ, জিরা একসাথে করে অল্প করে দিছি। একটু সাদা সাদা ধরনের রান্না করব ভুনা খিচুড়ি গরুর মাংস দিয়ে। এইভাবে আজকে আপনাকে দেখামু। মুগের ডালটা রান্না করলে একটু সাদা করে রান্না করে খাইয়া দেখবেন, খুব ভালো লাগবো। এখন আমি গরুর মাংসটা দিয়ে দিতেছি। এখানে আমি কাঁচা মরিচটাও দিয়া দিতেছি। একটু ঝাল ঝাল করে রান্না করতেছি আপনাগো লিগা। একটু পানি দিয়া দিতেছি বন্ধুরা, কষানোর জন্য।
বন্ধুরা, এখন আমার গরুর মাংস কষানো হয়ে গেছে। গরুর মাংস কষানো হয়ে গেছে। গরুর মাংস কষানো হয়ে গেছে। এখন আমি ডাইল চাউল একসাথে করে ধুয়ে রাখছি, মুগের ডাইল দিয়া ভাতের চাল দিয়া ধুয়ে রাখছি। এখন আমি খিচুড়ি রান্না করতেছি, এই যে সাদা করে। এখন আমি চালটা দিয়ে দিব। বন্ধুরা, এই আমার চাল বোনা বোনা করতেছি, ডাইলে চাউলে মাংস একসাথে করে। এখন আমি খিচুড়ি মাপ মতন বোনা করা খিচুড়ি রান্না করব, বোনা বোনা করে। এখন আমি পানি দিয়ে দিব, পানি দিয়ে দিতেছি।
বন্ধুরা, এই আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। বন্ধুরা, বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আপনাদের জন্য আমি খিচুড়িটা রান্না করছি ঝাল ঝাল করে, গরুর মাংস দিয়ে, খুব মজা করে খাইবেন। আর আমারে শেয়ার করে দিয়েন, বুঝছেন বন্ধুরা? সাবস্ক্রাইব করেন, লাইক করেন, বুঝছেন বন্ধুরা? আর আপনার মা বোনদের লইয়া, শ্বশুর শাশুড়িদের লইয়া, বাচ্চা কাচ্চাদের লইয়া এইভাবে করে খিচুড়ি রান্না করে খাইবেন। গরুর মাংস বা মুরগির মাংস যেইটাই হোক, মুগের ডাল দিয়া রান্না করেন। মুসুরির ডালটা দিলে তো বেশি ভালো লাগে না, লেটকা লেটকা হইয়া যায়। আর ঝরঝরা করে খাইবেন। আর আমার কথা মনে করবেন, আমি রান্না করে আপনাকে খাওয়াইতাছি, আমার কথা মনে করবেন আর আমারে বেশি করে শেয়ার করে দিয়েন, ঠিক আছে? শেয়ার করেন আর সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে বন্ধুরা?